এই প্রবাসে এসে কত কিছু হারালাম, পরিবার থেকে দূরে সরে আসলাম, প্রিয় মানুষটাকে হারালাম, উপযুক্ত বয়সে বন্ধু বান্ধবের কাছ থেকে চলে আসলাম, আলাদা দিনের মতো ঈদের আনন্দটা চলে গেল। এই প্রবাস আমার কাছ থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে। ঈদের দিনে সকালবেলা ডিউটি থেকে এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়া, আবার নিজের মতো করে চলা। ফ্যামিলি ছাড়া ঈদ করাটা কতটা কষ্টের তা একটা প্রবাসী ছেলে বুঝতে পারে। প্রবাসীদের টাকা হয়, ফ্যামিলির আনন্দটা ভিডিও কলে দেখা হয়, বন্ধুদের সাথে ফোনে কথা হয়, কিন্তু থাকা হয় না। যে মানুষটি বলেছিল থেকে যাবে, সেই মানুষটিও ছেড়ে চলে গেছে প্রবাসী বলে। আমার ঈদের আনন্দটা মাটি করে দিতে কৃত্রিম পরিমাণও ভাবে নাই। আমি দেখেছি অনেকদিন যাবৎ প্রবাসে থাকা ছেলেটার কাছে যখন খবর আসে তার মা মারা গেছে, শেষের শেষ বিদায়ে থাকতে পারে না, আমার বাবার অসুস্থতার পাশে থাকতে পারে না, বোনের আনন্দে সঙ্গ দিতে পারে না। ইন্টার ফার্স্ট ইয়ার পর্যন্ত পড়ালেখা করে যে বন্ধুদেরকে ছেড়ে চলে এসেছি প্রবাসে, সেই বন্ধুদের সাথে আর আড্ডা দেওয়া হয় না। দীর্ঘ পাঁচ বছর যে ছেলেটি প্রবাসে পড়ে রয়েছে, সে ছেলেটিকে জিজ্ঞাসা করলে বুঝতে পারবে মা ছাড়া ঈদ করাটা কতটা সাদা কালো। আমরা প্রবাসীরা অনেক কিছু মেনে নেই শুধুমাত্র পরিবারের হাসি খুশির জন্য। আমাদের এগুলা মেনে নিতে হয়, আমাদের মানিয়ে থাকতে হয়, কারণ আমরা প্রবাসী। আমরা প্রবাসী আছি বলে আমাদের ফ্যামিলি ভালো আছে, তাদের হাসি খুশির জন্য আমরা ভিডিও কলে তাদের আনন্দটা দেখতে পাই, মোবাইলের ওপার থেকে তাদের আনন্দটা দেখে একটু তৃপ্তি পাই। কাছে যেতে পারি না, একটু ছুতে পারি না, ঈদের আনন্দটা তাদের সাথে ভাগাভাগি করতে পারি না, তবুও ভালো আছি, কারণ আমরা প্রবাসী। ধন্যবাদ।